আজকে আমি আপনাদের জন্য আবারও 120+ পিক্সেলের পিএলপি ফাইলের আরও একটা প্যাকেজ নিয়ে চলে আসলাম। তো প্রিয় ডিজাইনার ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য আপনাদের পছন্দের প্রয়োজনে 120+ পিক্সেলের plp file নিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি। আর ওই প্যাকেজটা আজকে আমি আপনাদেরকে ফ্রিতে দেব। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সকল প্রকার plp file। যেমন এখানে আপনি পেয়ে যাবেন logo design, poster design, banner design, জন্ম স্মরণিকা, মৃত্যু স্মরণিকা, বিবাহ স্মরণিকা, তারপর আদার্স যা পোস্টার ডিজাইন আছে, তারপর আর বিভিন্ন ধরনের লোগো ডিজাইন, স্টাইলিশ নাম ডিজাইন, আরো যা যা ডিজাইন আছে আর কি, একজন ডিজাইনারের যা যা ডিজাইনের প্রয়োজন হয় সকল প্রকার plp file আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনারা যারা ডিজাইনার রয়েছেন তারা নিশ্চয়ই জানেন plp file কি, আবার অনেকে আছেন জানেন না plp file কি। তো আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতেছেন এই সবগুলো ডিজাইন আমার মোবাইল ফোনটির মাধ্যমে পিক্সেল অ্যাপস দিয়ে ডিজাইন করা। তো চলুন একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই plp file কি। তো এটা হচ্ছে পিক্সেল অ্যাপস, এই অ্যাপস দিয়ে plp file কাস্টমাইজ করা হয়, মানে plp file দিয়ে ডিজাইন করা হয়। তো আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন, তো আমি দেখাই। তো দেখেন আমার এখানে অসংখ্য plp file আছে। তো এই ধরনের এখানে যা plp file আছে এগুলো হচ্ছে গিয়ে সিম্পল, আর আমি আপনাদেরকে যা দিয়েছি এখানে 120টা plp file আছে। তো এই যে plp ফাইলগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ডিজাইনটা, এটা হচ্ছে একটা বিবাহ স্মরণিকা ডিজাইন। এই ডিজাইনটা করতে আপনার সময় লাগবে কমসে কম আধা ঘন্টা। আর এই ডিজাইনের যদি আপনার কাছে plp file থাকে, আপনি জাস্ট plp file customise করে এই নাম তারিখ এগুলো চেঞ্জ করে মাত্র 5 মিনিট এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো এইটাই হচ্ছে plp file. তো যারা জানেন না আশা করি আপনারা বুঝতে পারছেন plp file কি। তো এখন আপনি কিভাবে কোথা থেকে plp ফাইলগুলো ডাউনলোড করবেন, তারপর কি কি plp file এখানে থাকবে, আর কিভাবে আপনি পিক্সেল ওয়েবসাইট করে ডিজাইন করবেন, তো A to Z সবকিছু দেখে দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবেন আর একটা লাইক করে দিবেন। তো এই মুহূর্তে আপনি যে ভিডিওটা দেখতেছেন, তো আমি এই ফাইলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি সরাসরি এভাবে ডেসক্রিপশন বক্সে চলে আসলে আপনি এখানে পেয়ে যাবেন এই যে এটা হচ্ছে ফাইল আর এটা হচ্ছে পিক্সেল অ্যাপস। যদি পিক্সেল অ্যাপস না থাকে তাহলে ওই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর plp file download করার জন্য এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। আর হ্যাঁ, আপনাদের অনেকেরই ফোনে plp file সাপোর্ট করে না, তো তার জন্য আপনি এই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করতে পারেন। আগের পিক্সেল অ্যাপসটা ডিলিট দিয়ে তারপর এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন, তাহলে অবশ্যই plp file তারপর কাস্টম ফন্ট সবকিছু সাপোর্ট করবে। তো আপনি plp file download করার জন্য আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। তো আপনি লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে ফাইলটা রয়েছে, আর ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে। পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে আপনি 6টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আপনি এখানে সাবমিট করতে হবে, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে।
তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনি এখানে ড্রাইভ ফাইলে ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনার ফোনে একাধিক জিমেল থাকে তাহলে আপনি এখানে একটা জিমেল এখানে সিলেক্ট করে দিবেন। তো এই যে এখন আপনাকে সরাসরি এখানে ড্রাইভ ফাইলে নিয়ে আসছে। তো আমি আপনাদেরকে দেখাই এখানে কতগুলো plp file আছে। টোটাল 123টা plp file আছে। তো আপনি বুঝতে পারতেছেন 123টা plp file. এখানে আশা করি একজন ডিজাইনারের যা যা plp ফাইলের প্রয়োজন হয় সকল প্রকার plp file আপনি এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আপনি কিভাবে plp ফাইলগুলো ডাউনলোড করবেন। তো আপনি plp ফাইলগুলো একটা একটা করে ডাউনলোড করতে হবে। তার জন্য আপনি এই থ্রি ডটের আইকনে ক্লিক করবেন। এই যে এখানে আপনি পেয়ে যাবেন ডাউনলোড, এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার সবগুলো plp file এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তাছাড়া আপনি চাইলে আপনার পছন্দের plp ফাইলগুলো ডাউনলোড করতে পারেন। সবগুলো যদি আপনার প্রয়োজন না হয়, অনেকেরই এই সবগুলো plp file প্রয়োজন হবে না। তো আপনার পছন্দের মতো সবগুলো plp file এখান থেকে আপনি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনি এখানে ডাউনলোড আইকন পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ফোনে আছে আমি আর ডাউনলোড করতেছি না। তো এইভাবে আপনি plp ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনি ডিজাইন করবেন বা pixellab apps add করবেন। তার জন্য এই যে এখান থেকে আবার pixellab অ্যাপসে চলে আসবেন। তো pixellab অ্যাপসে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি plp file প্রথমে অ্যাড করতে হবে, তারপর কাস্টমাইজ করতে হবে। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তারপর আবারও এখানে পিএলপি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। ডাউনলোড করার পর সবগুলো plp file এই ডাউনলোড ফোল্ডারে চলে আসবে। তো এগুলো হচ্ছে গিয়ে আমার plp file, মানে আগে থেকে আমার যা ডাউনলোড করা ছিল। তো আপনি যে কোনো একটা plp file আপনি কাস্টমাইজ করার জন্য বা অ্যাড করার জন্য এখানে আপনি ক্লিক করবেন। তো এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা জন্মস্মরণিকা ডিজাইন। তো plp ফাইলটা এখানে আপনি অ্যাড করে ফেলেন। তো এবার আপনি আপনার সবগুলো plp file add করবেন। তো এখানে আপনি এটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নেবেন। তো যারা পিক্সেল অ্যাপসে ডিজাইনের কাজ করে থাকেন তো আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে plp file customise করতে হয়। তো আমি যদি এ টু জেড সব কিছু দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনি এভাবে এখান থেকে আপনি কাস্টমাইজ করে নেবেন। মানে আপনাদেরকে সাপোজ আমি দেখালাম যে plp ফাইলগুলো সাপোর্ট করে কিনা আর কিভাবে আপনি অ্যাড করবেন, কিভাবে ডিজাইন করবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আর আপনি সবগুলো plp file download করার পর আপনি এভাবে একটা একটা করে চেক করে নেবেন কি কি plp file এখানে আছে। তো বেশ, আমি আশা করি বুঝাতে পারছি কিভাবে আপনি plp file download করবেন আর কিভাবে আপনি অ্যাড করে ডিজাইন করবেন আর কি কি plp file আছে এগুলো আপনি জেনে নেবেন যখন ডাউনলোড করবেন। তো বেশ, এই মুহূর্তে আপনি যে ভিডিওটা দেখতেছেন তো এটা হচ্ছে গিয়ে পার্ট 9। আর আমার চ্যানেলে আরো এ ধরনের 8টা ভিডিও রয়েছে যেখানে আপনি অসংখ্য plp file পেয়ে যাবেন।
100 প্লাস, 150 প্লাস, 80 প্লাস, 50 প্লাস, এ ধরনের অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া আছে। প্রায় 9টা টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি 9 নম্বরটা দেখতেছেন, বাকি 8টা আমার চ্যানেলে দেওয়া আছে। তো সবগুলো ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সবগুলো দেখতে পারেন। দেখলে আপনি আরো হিউজ পরিমাণ পিএলপি ফাইল কালেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে ফ্রিতে দিতেছি, শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিতে পারছি আর আপনিও বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার।